বিষ্ণুপুর স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে শুরু হয়েছে আয়ুষ মেলা। আজ এবং আগামীকাল এই দুদিন ধরেই চলবে এই মেলা। আধুনিক বিজ্ঞান ও পুরাতন চিকিৎসা পদ্ধতির সঙ্গে মেলবন্ধন করাই হলো মেলার একমাত্র উদ্দেশ্য। একই ছাদের তলায় বিভিন্ন চিকিৎসা পদ্ধতি মিলেছে সম্পূর্ণ বিনামূল্যে। এখানেই হোমিওপ্যাথি চিকিৎসা, আয়ুর্বেদিক চিকিৎসা, আয়ুষ ক্লিনিক, এনসিডি ক্লিনিক, অগ্নিকর্ম চিকিৎসা শিবির, যোগ চিকিৎসা শিবির সহ মোট বারোটি চিকিৎসা প্রদানের স্টল করা হয়েছে। পাশাপাশি এখানে রয়েছে রক্ত পরীক্ষার সুবিধা। মেলায় বিনামূল্যে ওষুধের সাথে সাথে বিভিন্ন ভেষজ উদ্ভিদের চারা প্রদান করা হচ্ছে। আজ প্রথম দিনের মেলাতেই সাধারণ মানুষের ভিড় জমে উঠেছে। মেলায় আগত জয়া দত্ত নামে এক মহিলা বলেন,
এসেছে?
এখানে এসেছি চিকিৎসা করার জন্য, আয়ুর্বেদিক খুব ভালো ডাক্তার, খুব উপকার হলাম। এনারা বললেন kolkata য় একটা ক্যাম্পে যেতে, সেখানে আরও আরও ভালো চিকিৎসার জন্য।
আচ্ছা, এরকম চিকিৎসা পরিষেবা কি দেওয়া দরকার?
ভালো লাগলো। মনে নিশ্চয়ই দরকার, তাহলে আমাদের মতো সাধারণ মানুষদের অনেক উপকার হয়।
আচ্ছা, কি সমস্যা হয়েছে আপনার?
আমার হচ্ছে ইউরিক অ্যাসিডের ব্যথা, চলতে পারছি না, তারপরে নিজের শারীরিক আরো অনেক কিছু অসুবিধা আছে।
দেখালেন ডাক্তার? দেখালেন?
হ্যাঁ, দেখালাম।
কি মনে হলো, ঠিক হবে এবার?
হ্যাঁ, ঠিক হবে মনে হচ্ছে।
আচ্ছা,
আয়ুর্বেদিক তো খুব ভালো, চিকিৎসা তো অনেক উন্নত হয়, আমরা তার ফলও পাচ্ছি।
এই এই ধরনের একটা মেলার আকারে মানুষকে চিকিৎসা করাচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
খুব ভালো প্রয়াস, আমার তো মনে হচ্ছে বহু মানুষ উপকৃত হবে।
বিষ্ণুপুর স্বাস্থ্য জেলা আয়ুষ নোডাল অফিসার ডক্টর অভিরূপ মণ্ডল বলেন,
সেবা পাচ্ছে না।
বিষ্ণুপুর স্বাস্থ্য জেলার অন্তর্গত এরিয়ায় আমরা দুটো মেলা করছি। সেন্ট্রালি যেটা হচ্ছে বিষ্ণুপুর শহরে দুদিনের, আর দুদিন হয় ব্লকে আয়ুষ মেলা। এই আয়ুষ মেলায় মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের আমাদের জেলার, বিশেষ করে এই জেলারই জনগণকে আয়ুষ সম্পর্কে সচেতন করা, অ্যাওয়ারনেস। অ্যাওয়ারনেস মেন, মানুষ যদি জানতে পারে আমাদের কী করে উপকার পেতে পারে আয়ুষের মাধ্যমে, সেটা জানলে তবেই মানুষ পরিষেবা নেবে। সে অ্যাওয়ারনেস জেনারেশন এখান থেকে হচ্ছে।
কতগুলি স্টল আছে?
স্টল আছে, সাপ্লিমেন্ট আছে, যোগ ক্রিয়া আছে, আয়ুর্বেদ, তারপরে আপনার হোমিওপ্যাথি, এই তিনটে মেন ডিপার্টমেন্ট আছে।
মানুষ প্রথম দিনে মানুষের সাড়া কেমন?
ভালো সারা, মোটামুটি স্কুল কলেজ থেকে এসছেন বাচ্চা, তারপর অনেকে আমাদের প্রচার যে করা আছে, বিভিন্ন ওয়ার্ড থেকে লোক এসছেন, তারা পরিষেবা নিচ্ছেন, ব্লাড টেস্টের ব্যবস্থা আছে, যাতে করে আধুনিক বিজ্ঞানের সঙ্গে আয়ুষের মেলবন্ধনে মানুষ একটা স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট পেতে পারে, সেটা উদ্দেশ্য।
বিষ্ণুপুর স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক গোপাল দাস বলেন,
পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে যেটা করা হচ্ছে, আয়ুষ যে পরিষেবাটা আছে, আয়ুষ বলতে পাঁচটা উইংস আছে, আয়ুর্বেদিক, ইউনানি, সিদ্ধা, হোমিওপ্যাথি, অ্যান্ড যোগা। তো সেটার প্রসার এবং মানুষের মধ্যে এই সচেতনতা বাড়ানোর জন্যেই আমরা আমাদের স্বাস্থ্য জেলাতে দপ্তরের পক্ষ থেকে স্বাস্থ্য দপ্তরের নির্দেশ অনুসারে দুটো মেলার আয়োজন করেছি। একটা হচ্ছে বিষ্ণুপুর প্রপারে, এই মেলা দুদিন ধরে চলবে। আমাদের দ্বিতীয় মেলাটি হবে আমাদের ইন্দাস ব্লকে, ইন্দাস ব্লকে সেটাও দুদিন চলবে। টোটাল জেলাতে দুটো মেলা হচ্ছে। সেখানে আয়ুষের কি কি পরিষেবা আছে, আমাদের বিশেষ করে অসংক্রামক রোগ যেগুলি আছে তার জন্য আয়ুষ কতটা ভূমিকা নিতে পারে সেই ব্যাপারটাকে হাইলাইট করার জন্যে মেলার মাধ্যমে আমরা জনগণের সচেতনতা বাড়ানোর একটা চেষ্টা করছি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।